ছোট্ট ভিডিও করছি, দেখো এদের অবস্থা ছেলে দুটোর। কি খাচ্ছিস হাবু গাবু? তুমি পুঁই শাক খাচ্ছ? পেট খারাপ হবে। উরি বাবারি। গাবু হাবু কি খাচ্ছ? হ্যাঁ, আর মা ওখানে খালি খাবার খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে। হাবু ওই দেখ দাদা কি খায়। হাবু হাবু হাবু
এই এই
হাবু পুঁই শাক খেতে ব্যস্ত, পুঁই শাক পুঁই শাক খেতে ব্যস্ত আমার হাবু।
কি রে? পেছন দিয়ে যখন পুঁইশাকটা বেরোবে না, তখন বুঝতে পারবি।
বাবা দাদা কি বলছে, দাদা কি বলছে, দেখো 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 দেখো, মাগো রাগ দেখাচ্ছে।
পুঁইশাক তো বেরোলেও না, আটকে যাবে ছোট্ট পাশুতে।
হ্যাঁ তুমি রাগ দেখাচ্ছ? বলো কিছু বলবে তুমি, বলো বলো। আবার দাদা, দাদা ভাই পুঁই শাক খা, আবার রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। এটা ভূতে ধরেছে, ভূতে ধরেছে। দেখো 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 দেখো। আর তুমি ভয় দেখাচ্ছ? হ্যাঁ তুমি ভয় দেখাচ্ছ আমাকে? ভয় দেখাচ্ছ? হ্যাঁ তুমি পুঁই শাক খাচ্ছ বসে বসে এখানে দুজনে মিলে। আমি সব চুরি ধরে ফেলেছি তোমাদের।